হ্যাঁ, তার্কিশ এই ফেব্রিকটা আমাদের খুবই রানিং ফেব্রিক, আমরা বারবার রিপিট করতেছি, খুবই সুন্দর ফেব্রিক। হ্যাঁ, এইগুলো দিয়ে আপনারা সোফা করতে পারেন। এই যে আরেকটা দেখেন তার্কিশের মধ্যে, মানে ঘর একদম আলোকিত করে ফেলবে। খুব সবসময় শেয়ার কমেন্ট করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের নতুনত্ব ভিডিওগুলো পেয়ে যাবেন। সুন্দর মেরুনের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। একটার থেকে আরেকটা অনেক, মানে কোনটা আপনি নেবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমরা এমনভাবে কালেকশনগুলো রেখেছি একটার থেকে আরেকটা বেশি সুন্দর। একটা পারতেন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এই দেখেন কালার রয়েছে আমাদের কাছে, আপনারা পেয়ে যাবেন। সোয়ান একদমই 3D করা, খুবই সুন্দর, মনে হচ্ছে যে 3D করা। দেখেন খুবই সুন্দর। কি মনে ভাই, মেরুনের মধ্যে একটু ডিপ মেরুন। হ্যাঁ, মানে সোফার কাপড় কিনবেন যদি আপনারা একটু আরাম না পান বসে, তাহলে এটা অরিজিনাল তুর্কির যে কার্পেটগুলো আছে না, ঠিক ওই আপনারা একটু সময় নিয়ে দেখলে সুন্দর কালেকশনগুলো খুবই সুন্দর। এগুলো মনে হয় যে আপনি বাসায় রাখলে বাসাটা অন্যরকম হয়ে যাবে। খুবই এগুলো হিউজ কালার ডিজাইন কালেকশন, অভাব নাই। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর সোফার কাপড়। তো আমরা কিন্তু প্রতিনিয়ত সোফার কাপড়গুলো আপগ্রেড দিয়ে থাকি। তো আমাদের বেশ কিছু পর্দা আসাতে নতুনত্ব আমরা পর্দাগুলো দেওয়ার পরে আবার এখন সোফার কাপড়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, আসলে সোফার কাপড় ইউজ করলেই, সোফার কাপড় যারা ইউজ করেন তারা কিন্তু জানেন যে আসলে সোফার কাপড়গুলো একটু মোটা হইলে ভালো হয়, কারণ সোফাটা একটু আরামদায়ক হয়। কারণ সোফার কাপড় যদি আপনার মানে খসখসা তা পাতলা হয়, ফোমে লাগাইলে কিন্তু এটাতে আরামদায়ক হয় না। আমাদের এটা কিন্তু ধরতে পারেন যে কার্পেট, যেটা আমরা ফ্লোরিং করি কার্পেট, বা একদম মোটা পশম থাকে, মোটা থাকে, ঠিক ওই টাইপেরই কিন্তু এই ফেব্রিকটা অনেক ওয়েট, মানে এক গোজ কাপড়ে আপনার 1200 গ্রাম ওয়েট, অনেক ওয়েট। তো আমাদের কিন্তু এটার আরো কালার আছে, আমরা দেখিয়ে দিব। তারপরে আমরা দেখাবো যে তার্কিশ। হ্যাঁ, তার্কিশ এই ফেব্রিকটা আমাদের খুবই রানিং ফেব্রিক, আমরা বারবার রিপিট করতেছি, খুবই সুন্দর ফেব্রিক। হ্যাঁ, এইগুলো দিয়ে আপনারা সোফা করতে পারেন। এই যে আরেকটা দেখেন তার্কিশের মধ্যে, এগুলো খুবই সুন্দর। আমাদের কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে এই কাপড় দিয়ে আপনার সোফার ফোমে লাগাইলে কেমন লাগে, সোফাটা কেমন হয়, আমরা কিন্তু এই রিভিউগুলো দিয়ে থাকি। কারণ হচ্ছে যেই কাস্টমারই আমাদেরকে অর্ডার করে, আমরা ওই তৈরি করা প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই। কারণ হচ্ছে কোনটা দিয়ে করলে কিরকম হয় আপনারা কিন্তু এগুলো দেখলেই বুঝতে পারবেন। মেরুনের মধ্যে যারা একটু লালের ভক্ত আর কি, মেরুনের ভক্ত, তারা কিন্তু এগুলো নিতে পারেন। খুব সুন্দর, মানে ঘর একদম আলোকিত করে ফেলবে, খুব সুন্দর। এগুলো ফুল মিলিয়ে করে দেই আমরা, এই জন্য বলছি আমাদের পেজে আপনারা সবসময় শেয়ার কমেন্ট করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের নতুনত্ব ভিডিওগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন, সুপার কাপড় খুবই সুন্দর।
আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর এক কালারের সোফার কাপড়ও রয়েছে, এগুলো দ্বিতীয় ফ্লোরে সেকেন্ড ভিডিওতে আমরা দেখিয়ে দিব। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর সোফার কাপড় আছে। দেখেন খুবই সুন্দর, মেরুনের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন ইয়েলোর মধ্যে খুবই সুন্দর, যে এক এক একটার থেকে আরেকটা অনেক, মানে কোনটা আপনি নেবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমরা এমনভাবে কালেকশনগুলো রেখেছি একটার থেকে আরেকটা বেশি সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তারপর এই যে দেখেন তার্কিশের মধ্যে খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর, মানে কি বলবো এগুলো আসলে বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারতেন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এই দেখেন কালার রয়েছে, আমি এই যে এগুলো একটু সরাও এখান থেকে, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের কাছে কিন্তু শুধু সোফার কাপড়ই না, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন Swan foam, Apex foam, RK foam. আমরা কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের ডিলার, হ্যাঁ, আপনারা ফোম সহ আমাদের থেকে কমপ্লিট করতে পারবেন, একদমই ফোম সহ কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন এদিকে একটু কাছাকাছি ধরেন, এই ফুলগুলো মনে হয় 3D করা, একদমই 3D করা, খুবই সুন্দর, মনে হচ্ছে যে 3D করা। দেখেন খুবই সুন্দর, কি মনে হচ্ছে যে এগুলো 3D করা, 3D print করা। এই যে তার কিসের আরেকটা কালার রয়েছে গোল্ডেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন এগুলো। ভাই মেরুনের মধ্যে একটু ডিপ মেরুন, হ্যাঁ, যারা মানে একটু মেরুন কালার পছন্দ করেন তাদের জন্য এগুলো খুবই মানে পারফেক্ট হবে কালারগুলো। এই যে দেখেন গোল্ডেন, এটা হচ্ছে খুবই সুন্দর কাপড়, অনেক মোটা কাপড়, অনেক সফট কাপড়গুলো, কাপড়গুলো অনেক সফট। এই দেখেন, মানে সোফার কাপড় কিনবেন যদি আপনারা একটু আরাম না পান বসে, তাহলে ওটা কিনে লাভ নাই, এগুলো খুবই আরামদায়ক কাপড়। এই দেখেন এটা হচ্ছে একদম মানে এটা কি বলে, এটা কি পেস্ট না ফিরোজা বলে, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এই যে আরেকটা কাপড়, এটা অরিজিনাল তুর্কির, তুর্কির যে কার্পেটগুলো আছে না ঠিক ওই স্টাইলের, খুব মোটা কাপড় এগুলো। দেখেন কাপড় খুবই সুন্দর কাপড়, খুবই সুন্দর। এটা তো দেখাইছি আমরা আরেকটা রুলে, তারপরে দেখাই দিলাম। আমরা আমাদের আসলে কালেকশন দেখতে হইলে অনেক সময় লাগে, কারণ আমাদের ভিডিওগুলো একটু বড় হয়। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের কালেকশন অনেক, তো আমাদের ভিডিওগুলো অনেক বড় হয়, অনেক বড়। এই দেখেন আপনারা একটু সময় নিয়ে দেখলে আমাদের এই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন, অনেক বড় ভিডিও হয়। তারপরেও তো আমরা একটা ফ্লোরে দেখাইতেছি, সবগুলো না, কারণ আমাদের তো এক কালারের হিউজ কালেকশন রয়েছে। তো এই যে দেখেন এগুলো কিন্তু একদম 3D, মানে আমরা যে 3D যে পিকচারগুলো দেখি ঠিক ওই স্টাইলের, কিন্তু খুবই সুন্দর কালেকশনগুলো, খুবই সুন্দর। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকেন, খুবই সুন্দর কালেকশন। এগুলো মনে হয় যে আপনি বাসায় রাখলে বাসাটা অন্যরকম হয়ে যাবে, খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন পার্পেল কালার, কালারে কোনো অভাব নাই, ডিজাইনে কোনো অভাব নাই। যারা সোফার কাপড় চান নতুনত্ব আমাদের কাছে চলে আসেন।
এই যে দেখেন, এগুলো হিউজ কালার ডিজাইন কালেকশন, অভাব নাই, অভাব নাই। দেখেন কালার এক একটা একই ডিজাইনে তিনটা চারটা করে কালার রয়েছে। দেখেন খুবই সুন্দর। এই কালারটা তো আরো সুন্দর, খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। দেখেন মেরুনের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলা অনেক সুন্দর। এই যে দেখেন, আমাদের প্রতিটা ডিজাইনের দুইটা তিনটা চারটা করে কালার আছে। এই যে দেখেন, এটা তো অনেক সুন্দর, এটা অনেক দামি দামি ফার্নিচারে লাগানো হয় এই কাপড়টা, তো অনেক সুন্দর। ভাই একটু আস্তে, এই যে এটা কিন্তু আরো সুন্দর। ওই যে ওই পাশে দেখাইলাম মেরুন, ওইটারই কিন্তু কালারটা খুবই সুন্দর। মানে এগুলো আসলে না দেখলে বুঝবেন না, হাতে ধরলে এটার ফিলটা কি বুঝতে পারবেন যখন হাতে লাগাবেন। এগুলো একদম কার্পেট, মোটা কার্পেট, ফিল অনেক অনেক আরামদায়ক। এটা মেরুনের মধ্যে, এটা ব্ল্যাক। তো আমাদের কিন্তু অনেক এক কালারের কাপড় রয়েছে, এগুলো আপনারা আমাদের শোরুম ভিজিট করলে আমাদের দোতলায় অনেকগুলো কাপড় রয়েছে, এগুলো আমরা সেকেন্ড ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের অনেক কালেকশন আছে পর্দার, আপনারা আমাদের সাথেই থাকবেন, অনেক ধরনের কালেকশন পাবেন। আসসালামু আলাইকুম।